A friend in need is a friend indeed. Meghla? Meghla কে?
এখানকার সব থেকে সুন্দর জিনিস মেঘলা। ওকে না পেলে আমি মরেই যাব।
আমি যদি তোকে সাহায্য করি?
আয় ফ্রেন্ড, বুকে আয় ভাই। মেঘলাকে আমি পাবো তো? তুই সত্যি করে দিতে পারবি তো?
তুই তো খালি নিজেরটা দেখিস।
আরে আমার যা আছে সবই তো তোর।
ঠিক বলেছিস।
একটু বেশি হিরোগিরি করে ফেলেছিস আজ তোর বৌদির সাথে।
সত্যি বলছি, সবই তোর জন্যেই।
সত্যি বলছিস? তুই কাল মেঘলার সাথে শুয়েছিলি?